দেখুন বন্ধুরা, বাড়ির গাছে কত লিচু হয়েছে। যখন পাকবে তখন আপনাদেরকে দেখাবো। প্রচণ্ড মিষ্টি হয়। গাছটা বেশি বড় নয়, দেখুন গাছটা একদমই ছোট গাছ, কিন্তু প্রচুর লিচু হয়। এই দেখুন লিচুগুলো কেমন হয়েছে। ওই দেখুন, এবছর অনেকগুলোই লিচু হয়েছে। প্রত্যেক বছরের থেকে এই বছর একটু বেশি হয়েছে লিচু। আর দেখুন এই গাছটায় কত লেবু হয়েছে, পাতি লেবু। এই গাছটাও বেশি বড় নয়, কিন্তু খুব পাতি লেবু হয়। আর দেখুন এই গাছটায় কত কাঁঠাল হয়েছে, অনেক কাঁঠাল হয়েছে, প্রচুর। আর দেখুন এই গাছটা আপনাদেরকে দেখাতে চলেছে, কত কাঁঠাল হয়েছে। এই গাছটা আমাদের বাড়ির পেছনের গাছ। এই দেখুন উপরেও কত হয়েছে, উপরেও। এই দেখুন, এই দেখুন কলা গাছে কত বীজে কলা হয়েছে, একটা পুরো গোটা কাঁদি হয়েছে। এই দেখুন এইটা হচ্ছে কাঁচকলার মোচা পড়ে কলা হয়েছে, এখনো প্রচন্ড গাছ হয়। এই দেখুন এই কাঁদিটা একটু বড় হয়েছে, প্রচুর কাঁচকলা হয়। সবেদা গাছ, সবেদা খেয়ে শেষ করা যায় না, এত সবেদা হয়। কত লোটে গাছ হয়েছে। এখানে দেখুন মা ফুল গাছ নিয়ে আসছে, গোলাপি ফুল হয়। ওখানে আরো অনেক ফুল গাছ আছে। এই দেখুন এটা অরেঞ্জ অরেঞ্জ ফুল হয়। ফুলগুলো সব তুলে ঠাকুরকে দেয়া হয়েছে, ওই জন্য নেই। দেখুন কত লোটে গাছ হয়েছে, বৈতাল গাছ এইমাত্র ডগা হয়েছে। আরেকটা অন্য রকমের পাতিলেবুর জাত। এই পাতিলেবুগুলো খেতে এত সুন্দর লাগে, খুব সুন্দর সেন্ট। এটা একটা লাল লোটে, আর এটা হচ্ছে সাদা লোটে। এখানে দেখুন পটল গাছ, ভেড়াতে পটল গাছ হয়েছে। পটল ফুল কেমন দেখতে হয় দেখুন, এইভাবে সাদা রঙের পটল ফুল হয়। এই যে দেখুন পটল ধরে গেছে, গাছে অনেক পটল হয়েছে।
গাছটা কিন্তু বেশি বড় নয়, ছোট গাছেই পটল হয়ে গেছে। আর এত সুন্দর খেতে ঘরের গাছের পটল। আরেকটা জিনিস দেখুন, বাড়ির গাছে পেঁপে হয়েছে, খুব মিষ্টি খেতে পেকে গেলে, আর কাঁচা খেতে তো ভালোই লাগে। কত নতুন বেগুন গাছ লাগানো হয়েছে, কতগুলো আখ গাছ, অনেক আখ হয়, যখন হয় খেতে খুব ভালো লাগে। এই দেখুন, এইটা হচ্ছে থলপদ্মর গাছ, ফুল হয় এখন কিন্তু হয় না। অনেক লঙ্কা গাছ টাছ লাগানো হয়েছে, পুঁই গাছ, কচু গাছ, এই একটা কুমড়ো গাছ। আর দেখুন উচ্ছে গাছ, এখনো উচ্ছে হয়নি, ফুল ধরেছে, উচ্ছে হবে বলে। আরেকটা জিনিস দেখুন, ড্রাগন গাছ। আপনাদের কাদের বাড়িতে ড্রাগন গাছ আছে দেখুন, আমাদের বাড়িতে লাগানো হয়েছে ড্রাগন গাছ, দুটো ড্রাগন গাছ লাগানো হয়েছে। কচু গাছ লাগানো হয়েছে অনেক। ওইদিকে অনেক কলা গাছ আছে। আর দেখুন কত আম হয়েছে, এই আমটা কাঁচা মিষ্টি। ফুল গাছে কত ফুল হয়েছে। এই দেখুন, এইটা হচ্ছে মিষ্টি মান, এর পাতা ডাঁটা সবই খাওয়া যায়, গড়া। এটা হচ্ছে ট্যাঙর কলাই বলে, দেখুন এর ফুলও হয়েছে, কলাইও হয়েছে, অনেক বড় গাছটা। এই ফুলগুলো দেখুন।
ছবি তুলে।
এই শাকগুলো খায়, এগুলোর নাম কি? শ্বেত বন্যা না কি একটা বলে,
শ্বেত সেগুন।
শ্বেত সেগুনা।
আর কি?
এখানে অনেক লোটে গাছ, অনেক কিছুই হয়েছে, আপনারা দেখুন। আপনাদের এই দেখুন বাড়িতে এত গিমে শাক হয়েছে, প্রচুর। আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। প্রচুর হয়েছে কত বাড়ি। এই দেখুন খুব সুন্দর একটা গোলাপি রঙের গোলাপ গাছ, এটা হচ্ছে লাল গোলাপ, অনেক বড় বড় হয়। এটা হচ্ছে বড় সাদা জবার গাছ, লাল জবার গাছ, থোবা। এই দেখুন আমাদের পান হয়েছে, অনেক উঁচু হয়েছে, এগুলো সব আম পান। কত ধানি লঙ্কা হয়েছে দেখুন, পেকে গেছে। এ দেখুন কত সাদা লঙ্কা হয়েছে।
কিন্তু একটা জিনিস, উচ্ছে গাছ এত হয়েছে, উচ্ছেও হয়েছিল, কিন্তু গাছের পাতাগুলোতে দেখুন এরকম হলুদ হলুদ পোকা হয়ে গেছে। কি ওষুধ দেওয়া আপনারা কমেন্ট করে জানাবেন, আমি তো জানি না, আপনাদের জানা থাকলে কমেন্ট করবেন। এই দেখুন এখানে অনেক কচু গাছ লাগানো হয়েছে, এখানেও নারকেল গাছ, একটা পান গাছ, আমাদের অনেক নারকেল গাছ আছে। সবেদাগুলো প্রচণ্ড মিষ্টি। এই দেখুন বাড়িতে একটা জামরুল গাছ আছে, অনেক জামরুল ফুল হয়েছে। এই দেখুন ফুলগুলো, এইটা হচ্ছে সবুজ জামরুল, খেতে খুব মিষ্টি। আর কিছুদিন আগে এই গাছটায় প্রচণ্ড বেল হয়েছিল। দেখবেন বেলের যদি শরবত আমার চ্যানেলে আছে। বাড়িতে একটা আনারস হয়েছে, এই আনারসগুলো এত মিষ্টি, খেতে খুব ভালো লাগে। বাড়িতে অনেক রকমের জবা ফুলের গাছ, দেখুন এটা লাল জবা, সব ফুল তুলে ঠাকুরকে দেয়া হয়ে গেছে। এখানেই তাহলে আমার বাড়ির গাছপালা কি লাগিয়েছি দেখালাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আরও যদি অন্যান্য নতুন কিছু ভিডিও দেখতে চান, বাড়ির কোনো গাছপালা, বাড়ির কিছু, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। বাড়িতে আম এইবারে কমই হয়েছে, কিন্তু হয়েছে।